আছে সব আমাদের সতর্ক বার্তা আমাদের জীবন যেন সতর্ক হয় সেই বার্তা এখানে দেওয়া আছে সামনে আমাদের সময় আসতেছে সতর্ক হওয়া পৃথিবীর প্রতিটি জিনিস সম্পর্কে আমাদের সচেতন হওয়া লাগবে সতর্ক হওয়া লাগবে বিশেষ করে জীবন সম্পর্কে যে বেশি দিন আর থাকা যাবে না খুব বেশি হলে এখানে যারা আছে একশো বছর পরে থাকতে পারবে কথা বলে না কেন একশো বছর না আমার মনে হয় একশো উত্তর বছর পরে সব আমরা খবরে যাব যাবো নতুন মানুষ এসে গাছপুর আবার চাষ করবে যেহেতু আমাদের জীবন সম্পর্কে সতর্ক হওয়া দরকার জীবন সম্পর্কে সচেতন হওয়া দরকার এই মুহূর্তে আহ্বান জানাচ্ছি পৃথিবীর এই জমিনের ফেরে পেপো যেন আমাদের আখের বিশাল জীবন আমরা নষ্ট না করি ভুলে না যাই আল্লাহ আমাদেরকে আমাদের জীবন সম্পর্কে সচেতন হওয়ার তফিক দেন বলেন আমি

মরন আসবে না এমন কে আছে আমরা সুতরাং মৃত্যু যেহেতু সামনে অবতার আসে আরে কয়েক বছরের জন্য আমাদের আসল জীবন যেন আমরা ক্ষতিগ্রস্ত পুরি না ফেলি আমাদের যেন আসল জীবন দ্বারা সামনে নিয়ে বাকি জীবন আমরা সফল হও ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ সেই কথার মাসвере আয়াতের ভেতরে দিয়েছেন শ্রাবণ মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত এই রাতে আল্লাহ ফেরেসা পাঠিয়ে দেয় দুনিয়ায় আর এক বছরের জন্য গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেয়

সারা থেকে হাজরা মাহ পর্যন্ত রূপের কনসাম নিয়ে তারা হেঁটে গেছে আল্লাহর ভয় ছাড়া তার ভেতরে কোনো ভয় থাকতো না আমরা বাংলাদেশকেও ঠিক মেয়েদের জন্য ওইরকম বানাতে চাই জনগণের জন্য আমরা ঠিক ওইরকম বানাতে চাই যেখানে দুর্নীতি থাকবে না যেখানে মানুষকে কষ্ট দেওয়া থাকবে না যে দেশে না ঘর থাকবে না মিথ্যা মামলা যে দেশে থাকবে না মিথ্যা সাক্ষী দিয়ে একটা মানুষের জীবন আপনি নষ্ট করে দেন আপনি জানেন মিথ্যা সাক্ষী দেওয়া এটা কত বড় অপরাধ আল্লাহর কাছে এ পৃথিবীতে যারা মিথ্যা সাক্ষী দিয়েছে আপনার জন্য আল্লাহ জান্না হারাম করে দিয়েছে সাড়ে পনেরো বছরে কত মিথ্যা মামলা কত মিথ্যা সাক্ষী আমি নিজে তো ভেক কিনতে গেছি আমার বিরুদ্ধে যে চারটা সাক্ষী ওরা হাজির করেছিল আমার নামে মামলা দিয়েছে আনসারাল আল বাংলা থেকে আমি নাকি সারা দেশের প্রধান অথচ কি আমি জানি না তাদেরকে সাক্ষী হিসাবে নিয়ে এসেছে কুষ্টিয়া থেকে জীবনে ওদের কোনোদিন নাম অসুবিধে দেখা তো কথা পরবর্তীতে যে আগস্টের পাঁচ তারিখের পরে মামলাটা পুরা ঢিস হয়ে গেছে না বললে আমাদের ক্ষতি হবে এক একজনের নামে ওরা মামলা দিয়েছে তিনশো পাঁচশো সাতশো বিএনপির এক ভাই আমার সাথে ছিল বড় বরগুনায় বাড়ি তিনশো তেরোটা মামলা

আল্লাহ মনে হয় কায়দা করে বসিয়েছে ওরা যেহেতু বিপদে আছে এই অনুষ্ঠান পড়তে পারবে না আর উনি এখন যদি অবস্থায় না থাকতো এই উগ্রপন্থী হিন্দুরা সারা পালিয়েছে এরা মিলে এ দেশটাকে খাবে আমার প্রশ্ন শরীর পেতো মিষ্ঠের কাছে

পরিবেশ পরিস্থিতি অনুপরে কি আসা লাগবে তারা অবশ্যই জানে বিষয়গুলো সামনে যেহেতু কালকে রাতে আল্লাহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাচ্ছে সারা দুনিয়া সম্পর্কে বাংলাদেশ সম্পর্কে আল্লাহ এমন একটা সিদ্ধান্ত যেন ন্যায় যে আমরা শান্তি স্বস্তি